দেখো এখানে কচু গাছ একদম ভর্তি হয়ে গেছে, আর এগুলো হচ্ছে সব শোলা কচু। তো তোমরা ভেবো নি যে আমি এখন কচুর শাক রান্না করবো বলে কচুর শাক নিতে এসেছি, না, আমি একটা কচু পাতা নেবো বড় দেখে, তা দেখতেই পাবে কি করব। চলো, এই গাছটা দেখো একদম ফুলে ফুলে ভরে গেছে, কি সুন্দর ফুলগুলো দেখো হয়েছে, আর একদম গোড়া থেকে ফুল। আর এই গাছটাতে, গাছটার মধ্যেই কিন্তু সেই কেউটে সাপটা শুয়েছিল উঠে। তো যে যারা যারা আমার কেউটে সাপের ভিডিওটা দেখেছো, এই গাছটাকে দেখলেই বুঝতে পারবে এই গাছটার মধ্যেই সেই কেউটে সাপটা উঠে শুয়েছিল। দেখো এখানে ধরেছে এঁচোড়, আর এঁচোড়টা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু গাছটা কি বিশাল বড় দেখো, আমি পারবো কি করে? এটা আমাদের ওই ঘরের পিছনে, এই টালিগুলো দেখেই বুঝতে পারছো আমাদের ঘরের পিছনে এটা। এই বড়টাই আগে খাওয়ার জো হয়েছে, চলো এটাকেই ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা সব জোগাড় নিয়ে বসে পড়েছি রান্নাঘরে, এবার কাজ করবো, তো দেখতে থাকো কি কাজ করব। এই দেখো এঁচোড়টা আবার কিনে নিয়ে এসছে, এতটা এঁচোড় আবার কি করতে গাছ থেকে পারবো বলো? এই দেখো এটা কেনা, বুঝলে তো। আর দেখো আর কি নিয়ে এসছে, আমাদের গাছে এঁচোড় রয়েছে, আবার আমার ছেলেটা নিয়ে এসছে। দেখো চিংড়ি, এই চিংড়ি দিয়ে এঁচোড় হবে, এঁচোড় চিংড়ি। তো দেখতে থাকো, আগে মাছ বাছি। মাছটা পরিষ্কার দেখেছো, টাটকা মাছ একদম। আগে মাছ বাছি তবে কাজ এগোবে। তোমরা যারা আমার মতো কাজ করো তারা তো বুঝতেই পারবে বলো, কাজটা ঠিকঠাক করার জন্য আগে এই সব কাজগুলো আগে করতে হবে। আমার সঙ্গে কারা কারা একমত কমেন্ট করে বলবে যে হ্যাঁ, এঁচোড় চিংড়ি করার আগে আগে চিংড়ি মাছকে পরিষ্কার করতে হবে। এই মধ্যখানে একটা কীরকম শিরা থাকে, নোংরা থাকে, ওটাকে তুলতে হবে। খিটখিটে কাজ, এই নিয়ে বসেছি আজকে, দেখতে থাকো কি করি না করি, কীরকম ভাব
উঠে গেছিল বল।
করি দে বাবা, দুটো করি দে, কতক্ষণে করবো বলো এতটা মাছ, তাই না বলো? বলছি ছেলেটাকে একটু করে দে, দিচ্ছেই না। এখন রসুন ছাড়াচ্ছি, রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়াচ্ছি, এখন পেঁয়াজ কুচিয়ে নেব।
দেখো এগুলো সব দেশি টমেটো, আমাদের গাছের। আগের আমার ভিডিওতে দেখেছো যে আমাদের গাছে টমেটো হয়েছে, তো এই দেশি টমেটো। তো এখন এঁচোড়টা কেটে নেবো। দেখো এঁচোড়টা কচি এঁচোড়, ওপর দিকটা এই আঠার জন্য এরকম হয়ে গেছে। এই মধ্যিখানে সিটটা ফেলে দেবো, দিয়ে এরকম ছোটো ছোটো পিস করে নেবো। এই দেখো এঁচোড় কেটে জলে দিয়ে দিয়েছি, আর কত সুন্দর করে কেটেছি দেখো। তো এখন এঁচোড়টাকে আগে সিদ্ধ করে নেবো। চলো দেখো উনুন ধরিয়ে নিয়েছি, আর এবার এঁচোড় সিদ্ধ করব। এখন আদা রসুন বেটে নেব। তো দেখো বন্ধুরা এখন এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি। তো চলো এখন জল ঝরিয়ে নেব। আর এটা শুধুই সিদ্ধ করেছি, নুন হলুদ কিচ্ছু দিইনি। যখন রান্নাটা করব তখন একেবারে মশলা দেবো, এই কারণে শুধু সিদ্ধ করেছি। তো দেখো এখানে আছে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, আর এখানে টমেটো কাটা, পেঁয়াজ কাটা, আলু টুকরো করে কেটে রেখেছি, আর এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে তো এঁচোড়টা জল ঝরিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। এখন এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা চিংড়ি মাছটা এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এখন চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি, ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, আর এখন কেটে রাখা আলুর টুকরো দিয়ে দেব। আগে আলু দিইনি, পরে দেবো, কষানোটা তবে ঠিক হবে, এঁচোড় তো সেদ্ধ। আলুটা ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এবার এই কেটে রাখা টমেটো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। তো চলো কষিয়ে নিই ভালো করে মশলার সঙ্গে। এখন এই সিদ্ধ করা এঁচোড় দিয়ে দিলাম। এখন এই ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন কষাবো, তো দেখতে থাকো। তো এঁচোড়টা আমি অনেকটা সময় কষিয়েছি, এবার একটু জল দেব। দেখো মশলার সঙ্গে কতটা সময় কষালাম। তো এখন একটু জল দিয়ে গামাখা গামাখা করব। তো দেখো এঁচোড় চিংড়িটা মধ্যে এখন এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে একদম এঁচোড় চিংড়ি রান্না করে ফেললাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবে হেব্বি স্বাদ হবে, খুব সুন্দর, সবাই ভালো বলবে। তো দেখো এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে। ভালো করে সব মিশিয়ে নিয়েছি, এবারে ঢেলে ফেলি।
দেখো বন্ধুরা, গরম গরম ভাত বেড়ে নিয়েছি, এবার ভাত খাবো। আমি আর আমার ছেলেই এখন খাচ্ছি, সব খা সবার খাওয়া হয়ে গেছে। দেখো এখানে আছে শুক্তো, এখানে আছে কি বলে এঁচোড় চিংড়ি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে করেছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখেছো? খেতেও হেভি হয়েছে। আর এখানে আছে সব পাঁচ মেশালি ভাজা, ফুলকপি, আলু, কুমড়ো, বেগুন সব একসঙ্গে ভাজা। তো চলো আমরা এখন খাবারটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি বাচ্ছি, দেখেছো? এটা দিয়েই আজকে জুত করে খাবো। এঁচোড়টা কেমন সিদ্ধ হয়েছে? খুব সুন্দর সিদ্ধ হয়েছে না? হুম, ভালো, হেভি টেস্ট হয়েছে।